আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশে ইসকনের যে ধর্ষণের ঘটনা একটা ছোট বাচ্চাকে, এটা দেখতেছি এবং আ ভাবতেছি এটা নিয়ে কিছু কথা বলবো, কিন্তু সময়ের অভাবে বলতে পারতেছি না। দেখেন, বাংলাদেশে আ পৃথিবীর অ্যা সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি ধরা হয় বাংলাদেশকে ইন্দোনেশিয়ার পরে। যদিও ইন্দোনেশিয়ার আ আ ওইরকম কোনো অ্যাক্টিভিটিস দ্বীনি ক্ষেত্রে দেখা যায় না, কিন্তু বাংলাদেশের দেখা যায়। তো এইখানে যদি আমার আপনার মেয়ে নিরাপদ না হয়, তাহলে আমাদের আমাদের যে অস্তিত্ব সেটা নিয়ে কিন্তু প্রশ্ন করা যায়। আজ থেকে হাজার বছর আগে, বারোশো বছর আগে এই অঞ্চলে, মানে হিন্দুস্থান অঞ্চলে একটা মেয়ে, একজন বোন ধর্ষিত হয়েছিল বা রাজা তাকে আটকায় রাখছিল, রাজা দাহির, যার কারণে কিন্তু মোহাম্মদ বিন কাসিম সেই সুদূর আ আরব থেকে চলে আসছিল তাকে উদ্ধার করার জন্য। আর আজকে আমরা আ কত সংখ্যায় মুসলমান, কিন্তু এটার ইনসাফ আমরা পাইতেছি না। এটার বিচার ইসলামী আইনে বিচার না, রাষ্ট্রে যে আইন আছে সে আইনেও আমরা বিচার পাইতেছি না। তো এটা আসলে আমাদের ব্যর্থতা। এবং আজকে হাসিনা নাই, আজকে যদি এই ধরনের ঘটনা ঘটে, তার মানে হাসিনার আমলে এরকম আরো অনেক ঘটনা ঘটছে, আ যেগুলোর কোনো বিচার হয় নাই, যেগুলো মিডিয়াতে আসে নাই। এবং এই খবরটা বেশ কিছুদিন যাবৎ আমি অনলাইনে দেখছি যে ইসকনের একটা কাজ হইলো, তারা মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করে, সেটা তাদের পেটের মধ্যে বাচ্চা দিয়ে দেয়। এইরকম আ ঘটনা কিন্তু অনেক শুনে আসছি, কিন্তু স্বচক্ষে সরাসরি না দেখার কারণে আমারও অতটা বিশ্বাস হয় নাই, কিন্তু এটা কিন্তু দেখলাম। তো এর সাথে যোগ করি ধর্ষণ, মানে আমাদের দেশে ধর্ষণ কেন বেশি হয়, এর সাথে আজকে আমি ফেসবুকে দেখলাম একটা ঘটনা যে নরসিংদী না কোন এলাকায় আ একটা লাশকে বিশ বছরের একটা মেয়ে তাকে ধর্ষণ করছে, লাশের ঘরে যে কাজ করে সে। তো এই যে ধর্ষণ প্রবণতা, এটার বড় কারণ কিন্তু আমি আগেই বলছি, অর্থাৎ তরুণদেরকে সঠিক বয়সে বিয়ে করার ক্ষেত্রে যে রাষ্ট্রের বাধা বা সামাজিক বাধা, এবং তার, তার সবচেয়ে বড় বাধা হইল তা তরুণদের তরুণ বয়সে উপার্জনক্ষম না হওয়া, যেটার বড় কারণ হলো শিক্ষা ব্যবস্থা। তো এই জিনিসগুলো যদি যখ-, যতক্ষণ পর্যন্ত তরুণদের আ জীবন ব্যবস্থাকে আমরা গুরুত্ব না দিব, এটার চেঞ্জ আমরা না করব, ততদিন পর্যন্ত কিন্তু আ এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। কাজে আমাদের তরুণরা যে যৌন ক্ষেত্রে আ হতাশাগ্রস্ত, তাদের যৌনতা তারা নিবারণ করার সুযোগ পায় না, ফলে দেখা যায় বাসের মধ্যে কোনো নারীকে একা পাইলে বাসের ড্রাইভার ধর্ষণ করতেছে। আবার রাজনৈতিক যারা নেতাকর্মী আছে, কিছুদিন আগে বিএনপি আ চাঁদা চাইছে, চাঁদা না দেওয়ার কারণে ধর্ষণ করছে। তো এই যে ধর্ষণ প্রবণতা, যেটা গরিব দেশগুলোতে দেখা যায়, ইন্ডিয়া, বাংলাদেশ, এই যে, এইরকম নিরা-, মানে অনিরাপদ অঞ্চলগুলোতে দেখা যায়, এটার বড় কারণ হলো তরুণদের অ্যা তাদের যৌনতার স্থায়ী কোনো বা ব্যবস্থা নাই। ফলে তারা যখন যেখানে যাকে সুযোগ পায় তার উপরে সেটা আক্রোশ মেটায়। আবার পর্নোগ্রাফির তো একটা ভূমিকা আছেই। আরেকটা বিষয় হচ্ছে যে বিচারের যে ব্যাপারটা দেখেন, আ আসিয়া হত্যার পর কিন্তু মানে আসিয়া ধর্ষণের পর কিন্তু বিচারের কথা বলা হয়েছিল নব্বই দিন। কিন্তু সেটার এক বছর পার হওয়ার পরও সেটার কিন্তু কোনো খবর নাই। তা আমার মতে জনগণকে জনগণ জনগণ যেটা চায়, গণতন্ত্রের আমরা যা যেটা মানি, আমরা তো ইসলাম মানি না, আমরা গণতন্ত্র মানি সবাই, মানে পৃথিবীর মানুষ। তো ইসলামের যে বিচার সেইটা যদি হইতো তাইলে তো ধর্ষণ কমে যেত। তো একটা বিচার যদি জনগণ অ্যা আমাদের পুলিশের কাছ থেকে যে কয়েদি তাকে যদি আ উত্তম মাধ্যম দিতে পারে, একটা যদি ধর্ষকের বিচার হয় তাইলে কিন্তু অন্য ধর্ষকরা সব সাবধান হয়ে যাবে। এবং আমি মনে করি গণতন্ত্র বলে জনগণের যে রায় সেটার সেটাকেই সম্মান করা। তাইলে আমি মনে করি একটা ভোট নেওয়া যেতে পারে, যে ভোটের মধ্যে দেখা যাবে যে বাংলাদেশের অ্যা নিরানব্বই ভাগ মানুষই বলবে ধর্ষণকে প্রকাশ্যে তাকে পাথর মেরে হত্যা করা হোক বা জনগণের আদালতে তার বিচার হোক। এরকম একটা, একটা বিষয়ে যদি আমি মনে করি দুই আ আ- আমাদের দেশ চলতেছে দুইশো বছর আগের পুরাতন ব্রিটিশ আইনে। তো এই আইনে যদি একটা সংস্কার আনা যায়, জনগণের রায়কে অ্যা গুরুত্ব দিয়ে যদি ধর্ষণ আইনটা জনগণ যেভাবে চায় আ বা ইসলাম যেভাবে বলে সেভাবে যদি করা হয়, তাইলে আমি মনে করি ধর্ষণ কমার ক্ষেত্রে এটা একটা পার্ট কর্য- কার্যকরী পদক্ষেপ হইতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।